আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো অনেকে কমেন্ট করেছিলে যে স্যার থাইরয়েডের জন্য একটা ভিডিও করুন। তো আমরা থাইরয়েডের জন্য খুব ভুগছি বা খুব কষ্ট পাচ্ছি। তো এটা অনেকদিন ধরে ডিমান্ড ছিল। তো আমি কারণবশত কি বলবো, সেটা হচ্ছে স্কুলে প্রোগ্রামগুলো চলছিল এবং বিভিন্ন আমার কাজকর্ম ছিল বাড়ির, সেই কারণের জন্য আমি এই ভিডিও করতে পারিনি। বাট আজকে এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো থাইরয়েডের জন্য অনেকজন আজ কিন্তু ভুগছেন, কষ্ট পাচ্ছেন। তো কিভাবে এটা থেকে কিন্তু মুক্তি পাবেন? তো ওষুধ আমাদের বাড়িতেই রয়েছে। ফার্স্ট বুঝতে হবে, ওষুধ আমাদের কিন্তু বাড়িতেই রয়েছে। শুধু না জানার কারণে মানে এই সমস্যার কিন্তু আপনার সমাধান করতে পারছেন না। তাহলে একটা জিনিসে আমি বারবার করে বলি, সেটা হচ্ছে যে health নলেজের কিন্তু খুব প্রয়োজন। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক। তো আমাদের রান্নাঘরে কিন্তু রয়েছে, আমরা প্রতিনিয়ত কিন্তু ব্যবহার করি। তাহলে নাম্বার 1, 1 চামচ মেথি আর 1 চামচ ত্রিফলা, 1:2:3: অনুপাতে, 1:2: আর 3: অনুপাতে 1 গ্লাস গরম জল, মানে জলটাকে খুব গরম করতে হবে, তাহলে 1 গ্লাস জলে দিয়ে দিতে হবে। সকালে ঘুম থেকে উঠে প্রথমে জলটাকে পান করবেন, তারপরে ধীরে ধীরে চিবিয়ে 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 কিন্তু খেয়ে নেবেন। এতে কি হবে যে থাইরয়েডের যে সমস্যা, যে থাইরয়েডের জন্য যে আপনারা প্রচন্ড ভুগছেন, কষ্ট পাচ্ছেন, সেটা কিন্তু ধীরে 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 আরাম পাবেন, ঠিক হয়ে যাবে। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে, সেটা হচ্ছে তো আরো খুব সহজ। থাইরয়েডের জন্য তো যে কোনো থাইরয়েডের জন্য কিন্তু এটা সবচেয়ে বেশি কার্যকর, সেটা হচ্ছে ধনে পাতা এবং ধানিয়া। তো এখন তো হচ্ছে প্রায় শীতকাল পড়েই গেল, এখন কিন্তু মার্কেটে কিন্তু ধনে কিন্তু পাতা পাবেন, সবুজ সবুজ ধনে পাতা পাবেন। তো 1 চামচ ধনে পাতা চাটনি, মানে পাতাটাকে ভালো করে কিন্তু পাথরে কুটে নিন বা যেভাবে আপনারা করেন সেটাকে চাটনি বানান। 1 চামচ ধনে পাতার চাটনি বানিয়ে 1 চামচ গরম জলে, ভালো করে বুঝবেন, গরম জল, জলটা ভালোভাবে কিন্তু গরম হবে, 1 গ্লাস গরম জলে কিন্তু দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পর কিন্তু পান করবেন। এতে থাইরয়েডের যে সমস্যা সেটা কিন্তু থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন এবং thyroid ধীরে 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 ভালো হয়ে যাবে। যদি যে সময় ধনে পাতাটা পাওয়া যায় না, সে সময় কি করবেন, এই ধনে আছে না, ধনিয়া, যেটা আপনারা কি করা হয় যে যে কোনো রান্নার জন্য ব্যবহার হয় ধনিয়া, সেটা রাত্রেবেলায় কিন্তু ভিজিয়ে দিবেন। রাত্রেবেলায় ভিজিয়ে সকালবেলা ওটা তো ফুলে যায়, ফুলে গিয়ে কিন্তু চাটনি বানিয়ে নেবেন। সেটাকে আবার কি করবেন যে এক গ্লাস গরম জলে দিয়ে কিন্তু পান করবেন। এতে কি হবে, আপনার এই থাইরয়েডের যে সমস্যা সেটা কিন্তু সমাধান, মানে সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবেন। তাহলে কি বললাম, যদি ধনে পাতা যদি না পান তাহলে কিন্তু অবশ্যই ধানিয়াকে আপনারা যেভাবে বললাম যে রাত্রে জলে ভিজিয়ে সকালবেলা চাটনি বানিয়ে গরম জলে দিয়ে কিন্তু এক চামচ পান করবেন। আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে হাইপার থাইরয়েডিজম যেটা থাকে থাইরয়েডের, এটাতে কিন্তু সেম কেস কি যে আমি প্রথমে বললাম যে যে কোনো থাইরয়েডের কেসে, যেরকমই thyroid থাক, থাইরয়েডের কেসে কিন্তু এই যে ধনে পাতা, তাহলে কি হবে যে হাইপার থাইরয়েডিজমের ক্ষেত্রেও কিন্তু ঠিক ওই ধনে পাতার কিন্তু চাটনি বানিয়ে এক চামচ গরম জলে দিয়ে কিন্তু পান করবেন। আর যদি না থাকে তবে কিন্তু যেটা বললাম যে মানে ধানিয়াকে রাত্রেবেলা ভিজিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে সেটাকে চাটনি বানিয়ে গরম জলে দিয়ে পান করবেন। তাহলে thyroid এবং হাইপার থাইরয়েডিজমের ক্ষেত্রেও কিন্তু মানে এই ধানিয়া এবং ধানিয়া মানে ধনে পাতা এবং ধানিয়া খুব কিন্তু উপকারী। তো এটাই হচ্ছে বিষয় যে আমাদের বাড়িতে কিন্তু রয়েছে, আমাদের জানার অভাবে কিন্তু আমরা এই চিকিৎসা করতে পারছি না। ওষুধ খাচ্ছেন, কমছে না, মানে এটা একটা বিশাল একটা প্রবলেম। কিন্তু আশা করি আমি যে প্রসেসগুলো বললাম, যেভাবে বললাম সেভাবে যদি আপনারা পান করেন এবং যদি খান তাহলে কিন্তু ধীরে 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 কিন্তু কমে যাবে। তো এই বিষয়ে অবশ্যই কেউ যদি কোথাও না বুঝতে পারেন তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের প্রত্যেকের কমেন্টের আমি অ্যান্সার কিন্তু দিব। পরবর্তী ভিডিও অনেকে কিন্তু অনেক বিষয়ের উপর কমেন্ট করছে, সেটা হচ্ছে আমি পরবর্তী ভিডিও আমি দিব, সেটা হচ্ছে ওয়েট গেইন, মানে ওজন বাড়ছে না, এই ওজন কিভাবে বাড়ানো যায়, কি খেলে ওজন বাড়বে, এই বিষয়ে কিন্তু ভিডিও আমি অবশ্যই দিব।
আরও কমেন্ট এসেছে, সেটা হচ্ছে কিভাবে হাইটকে ইনক্রিজ করা যায়, মানে হাইটকে কিভাবে করে বাড়ানো যায়, এই বিষয়ে আমি ভিডিও দিব। এবং অনেকদিন ধরে যে কমেন্ট আসে সেটা হচ্ছে যে কৃমি হয়েছে, কৃমি, পেটে যে কৃমি হয় বাচ্চাদের, তো এটাকে কিভাবে ঠিক করা যেতে পারে, তো এই বিষয়ে ভিডিও দেব, নিশ্চিন্ত থাকুন। এই পরপর আমি কালকে ওজন কিভাবে বাড়ানো যায় সেই বিষয়ে দেব। ধীরে ধীরে আপনাদের যে ডিমান্ড সেটা কিন্তু অবশ্য আমি পূরণ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং যাদের এই সমস্যাগুলো রয়েছে তাদের প্রত্যেকে কিন্তু ভিডিওগুলো শেয়ার করুন, যেন সবাই যেন উপকৃত হয় আর মেডিসিন থেকে যেন সবাই বাঁচে। তো আমার একটাই প্রতিজ্ঞা, এবং আমি একাই তো পারবো না, সবাই যদি আমার সাথে সংঘবদ্ধ এবং প্রতিজ্ঞা নেন, রোগ মুক্ত আমাদের সমাজ কিন্তু গড়ে তুলতেই হবে, তুলতেই হবে। আমরা যদি সুস্থ থাকি ধীরে ধীরে, আপনারা যখন সুস্থ হবেন, আপনারা কিন্তু আরও অনেকজনকে হেল্প করুন, বলুন যা এই প্রসেসে গেলে এভাবে করলে সুস্থ হয়ে যাবে, মেডিসিন খাওয়ার কোনো প্রয়োজন নেই। মানুষ যদি নিয়ম মেনে সব কিছু করে তাহলে তার শরীরে অসুখ বিসুখ হবে না। এটা যখনই আমরা সবাইকে বোঝাতে সক্ষম হব তবে কিন্তু আমরা কিন্তু সাকসেসফুল হব, তাহলে কিন্তু রোগমুক্ত সমাজ কিন্তু গড়ে তুলতে পারবো।